আসসালামু আলাইকুম। আজকে হঠাৎ ফোন করে আপনাদের ভাই বলতেছে আমাদের গ্রামের এক চাচা আপনার আমার বাসায় আসবে। তো কি করার, ও তো অফিস থেকে বলতিছে, তো আমার বাসায় যা আছে আমি তাই দিয়ে আজকে অতিথি আপ্যায়নটা করব। তো আজকে কি রান্না করতেছি না করতেছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এগুলো সব কেটে মানে রেডি করে নিয়েছি, আর এখন এগুলো ধোয়াধাইয়ের পালা। তো এখানে চিংড়ি মাছগুলো আমি ভিজিয়ে দিলাম। আমি বরাবরই মাছ টাছ এগুলো কাটি না, মানে অল্প অল্প করে রেখে দেই। আবার অনেক সময় দেখা যাচ্ছে শরীর ভালো থাকলে বা মানে একটু সুস্থ সুস্থ মনে হলে মাছ টাছ আমি কেটেই রাখি। তো এটা শরীরের উপরে ডিপেন্ড করে যে আমার মানে কাজকর্মটা। তো মাছটা ভিজিয়ে রাখলাম। এখানে মলা মাছ কিন্তু আমি কেটে রেখেছিলাম, আধা কেজি মলা মাছ আমি সবগুলা কেটে ধুয়ে সুন্দর করে রেখেছিলাম, যার কারণে মলা মাছ আমার কাটার প্রয়োজন নেই। ওদিকে কিন্তু আমার পেঁয়াজ মরিচ আপনার হলো যে রসুনগুলো কেটে রেখেছিলাম ওগুলো উপরে পানি দিয়ে ধুয়ে নিয়েছি, মাংসগুলো ভিজিয়ে দিয়েছি। তারপরে আপনার কাঁকরোলটা কেটে নিয়েছি, কাঁকরোল আজকে ভাজি করব। তো কাঁকরোলটাও ধুয়ে ধুয়ে সব রেডি করে চলে গেলাম রান্নার জন্য। তো প্রথমে কাঁকরোল ভাজি করব, যার কারণে কাঁকরোলটা আগে মাখায় নিতে হবে। তো পরিমাপ মতো লবণ, হলুদ আর সামান্য একটু গুঁড়া মরিচ দিয়ে দিলাম। তো গুঁড়ামরিচটা একটু বেশি দিয়েছি, কাঁচামরিচটাও দিব, কিন্তু কাঁচামরিচের যেই দাম বাবা, কাঁচামরিচ এই জন্য এখন গুঁড়ামরিচ দিয়ে বেশি ইয়ে করলাম। আর কাঁকরোল ভাজিতে একটু গুঁড়ামরিচটা বেশি মাখালে বেশি ভালো হয়, কাঁচামরিচের ঝালের থেকে গুঁড়ামরিচের ঝালটা কাঁকরোলের সঙ্গে বেশি যায় আমার মনে হয়। তো মাখানোর পর আমি ওই পাশে কিন্তু ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো ওখানে পরিমাপ মতো তেল দিয়ে আস্ত জিরা দিয়ে বসিয়ে দিলাম কাঁকরোল ভাজিটা। তো এইটার আর কোনো কাজ নেই, জাস্ট একটু পরপর নাড়াচাড়া দিয়ে দিয়ে এটাকে রান্না করে নিতে হবে। আর আগেই তো আমি ডিমটা সেদ্ধ করে নিয়েছি, আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করেছি, আপনারা হয়তো ভিডিও শুরুতেই দেখেছেন। তো ওই ডিমগুলো আমি সুন্দরভাবে সেদ্ধ করে নিয়ে তারপরে হলো ছুলে নিয়েছি। আর ডিমটা আমি আজকে ভুনা করব, যার কারণে তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে ডিমগুলো দিয়ে আমি ভেজে নিচ্ছি। হালকা ব্রাউন কালার করে ভেজে নেবো, একদম লাল লাল করবো না, মানে কেবলই একটু কালার সুন্দরভাবে আসলে আমি এটাকে নামিয়ে নিব। আর ওই পাশে কিন্তু সুন্দরভাবে আমি নাড়াচাড়া দিয়ে দিয়ে আপনার হলো কাঁকরোলগুলো ভেজে নিচ্ছি। যখন দেখবো যে একটু নরম হয়ে আসছে কাঁকরোলগুলা, সে পর্যায়ে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচের দাম বেশি, যার কারণে অল্প একটু দিয়েছি। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ঢাকনাতে ঢেকে দিয়ে দিলাম। এখন নরম হবে আর আস্তে আস্তে এটাকে ভাজা হবে। আর এদিকে একটু লবণ আর হলুদ, লবণ তো আমি শুরুতেই দিয়েছিলাম, তা বাদেও আর একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর সুন্দরভাবে এটাকে নাড়াচাড়া দিয়ে দিয়ে আমি এটাকে হালকা করে ভেজে নিচ্ছি। তো ভাজা আমার মোটামুটি হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। যেহেতু আমরা সদস্য তিনজন আর একজন আসতেছে, এই যে চারজন, তা যার কারণে চারটা ডিমই আমি দিয়েছি। তো চারটা ডিম আমি সুন্দরভাবে এখন ভুনা করে নিব। ওই তেলেই দিয়ে দিলাম আস্ত জিরা, একটা তেজপাতা, আর দিয়ে দিলাম পেঁয়াজ কাঁচামরিচ। তো পেঁয়াজটা দিয়েছি, জাস্ট একটু হালকা নরম নরম করব, বেশি পেঁয়াজ মানে সব কিছুরই দাম বেশি, এই জন্য শর্ট শর্টকাট বা সংক্ষেপে যা রান্না করা যায় সেটাই করতেছি।
মানে অতিথি আপ্যায়নও হয়, লোকেও যেন খারাপ বলতে পারে না বা আমার সংসারের জন্য টানাটানি না হয়, সে কথা মাথায় রেখে আমি সব রান্নাগুলো করতেছি আজকে। তো সুন্দরভাবে ওইদিকে আমার ঢেঁড়স ভাজিগুলো, সরি কাঁকরোল ভাজিগুলো সুন্দরভাবে হয়ে যাচ্ছে। এদিকে কিন্তু আমি হালকা ব্রাউন কালার হয়ে আসছে, এখানে আদা রসুনের একটু পেস্ট দিয়েছি। দিয়ে দেওয়ার পর একটু ঝাল, লবণ, হলুদ পরিমাপ মতো, যেহেতু চারটা ডিম সামান্য একটু ভুনা করব সেই অনুযায়ী আমি যা প্রয়োজন তাই দিয়েছি। তো এটা ভালোভাবে ভুনা হয়ে আসলে আমি এখন এখানে ডিমটা দিয়ে দিব। তো এই যে ডিমটা দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া দিয়ে এখন এখানে পানি দিয়ে দিলাম ডিমটার সঙ্গে সুন্দরভাবে সেট হয়ে যাওয়ার জন্য। তো এই পানিটা একদম শুকনো হয়ে গেলে আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। তো আর ওইদিকে কিন্তু আমি অনবরত কিছুক্ষণ পর পর নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো এভাবে নাড়াচাড়া দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এদিকে কিন্তু আমার ডিমটা একদম হয়ে আসছে, আমি সুন্দরভাবে বেড়ে নিচ্ছি। তো চারটা ডিমে একটু তেলটা বেশি হয়ে গিয়েছিল, তেলটা আমি মানে সাইড করে রেখে দেবো, কারণ এত তেল তো স্বাস্থ্যের পক্ষে ভালো না। তেলটা আমি ফালাই দিব অথবা অন্য কোনো তরকারিতে অ্যাড করব। তো যাই হোক, আমার এদিকে কিন্তু ডিম ভুনাটা হয়ে গিয়েছে। এখন আমি মাংসটা বসিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, আপনার হলো দিয়ে দিলাম তিনটা রসুন, আর তিনটা রসুন আমি রেখে দিয়েছি, যখন আধা হওয়া হবে তখন আমি আবার ওই রসুনগুলো দিয়ে দিব। তো গরম মশলা, শুকনা মরিচ আর হলো দিয়ে দিলাম আস্ত জিরা, তেজপাতা। এখন দিয়ে দেবো আদা রসুন পেস্ট। আসলে আদা রসুন পেস্ট আমার শেষ, আমি ডিবেও কিছু রাখি, নর্মাল ফ্রিজে কিছু রাখি। তো ডিপ থেকে বের করার পর ভালোভাবে ছুটে নেয়, তো ওখান থেকে মশলাটা আমি পরে আবারও দিয়ে দিব। তো দিয়ে দেওয়া দিয়ে দেওয়ার পরে তারপরে ঝাল, লবণ, হলুদ পরিমাপ মতো এগুলো সব কিছু দিয়ে দিলাম। তো আমি কিন্তু বরাবরই যা দেই পরে আর কোনো কিছু দিতে হয় না, এক রকম মানে এক তাকেই হয়ে যায়। প্রথমবার যেটা দেবো সেটা দিয়ে রান্না শেষ হয়ে যাবে, একদমই কিছু দিতে হয় না। হঠাৎ হঠাৎ একটু লবণটা মানে একটু কম বা বেশি হয়ে থাকে, বেশি খুবই কম হয়, কিন্তু কমটাই কম মানে বেশি হয়, মানে এগুরেটটাই সব থেকে বেশি হয়, কমও হয় না, একদম বেশি হয় না। বেশি হলে কি হয় জানেন, আমার একটা টিপস, যখন দেখবো যে তরকারিতে একটু লবণটা চড়া তখন একটু ঝোলটা রেখে দিই, মানে একটু ঝোল ঝোল রাখি, মানে লবণটার সঙ্গে অ্যাডজাস্ট করে আমি নামিয়ে নিই। তো এই হলো আমার হলো আজকের টিপস। তো এখানে সুন্দরভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিল, লবঙ্গ গোলমরিচও কিন্তু দিয়েছি। তো সুন্দরভাবে মাখিয়ে নেওয়ার পর আমি ওইটাকে সামান্য একটু হাত ধোয়া পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একদম হাই ফ্লেমে জাল করে নিব, যতক্ষণ পর্যন্ত পানি না আসতেছে ততক্ষণ পর্যন্ত সুন্দরভাবে জ্বালিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু সামান্য একটু লবণটা কম ছিল, যার কারণে কাঁকরোল ভাজিতে আবারও লবণ দিয়ে সুন্দরভাবে এই যে এইভাবে নাড়াচাড়া নাড়াচাড়া করতে করতে এই ভাজিটা আমার মোটামুটি হয়ে আসছে। এখন নামিয়ে নেব। তো নামিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমার এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ, মলা মাছ আর চিংড়ি মাছ, এর মাঝে কিন্তু আমার আপনার হলো চিংড়ি মাছগুলো আমি কেটে নিয়েছি। আমি কিন্তু এটা অফ ক্যামেরায় সব কিছু করে নিয়েছি, কারণ সব কিছু তো ক্যামেরা দেখাতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে, দেখা যাচ্ছে আমার কাজেও একটু সমস্যা হয়ে যায়। তো পেঁয়াজ আর কাঁচামরিচের মাঝে দিয়ে দিলাম আদা রসুন জিরা পেস্ট, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়া, লবণ, মরিচ, এগুলো সব কিছু আমি দিয়ে দিলাম পরিমাপ মতো। আর এখানে আমি দিয়ে দিলাম তেল। দিয়ে দেওয়ার পরে হাতের সাহায্যে এত সুন্দর করে মাখিয়ে নিব, মানে অর্ধেকের বেশি রান্না মনে হয় হাতেতেই হয়ে যাবে। আর মাছ দেওয়ার আগে এভাবে মানে পেঁয়াজগুলো ভালোভাবে মোলায়েম করে নিলে মাছ দেওয়ার পর আর বেশি মাখতে হয় না বা নাড়তে হয় না, সুন্দরভাবে রান্নাটা হয়ে যায়। পেঁয়াজগুলো নরম নরম থাকে, বেশ ভালো লাগে। আর এখানে চিংড়ি মাছ আর মলা মাছ আছে, তো আমার পরিমাপ মতো আমি দিয়েছি, আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতন অল্প মানে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। তো সেই অনুযায়ী ঝাল লবণ তেল মশলা দিয়ে আমি এটা রান্নাটা চাপিয়ে দিয়েছি। তো হাই ফ্লেমে ওদিকে জাল হচ্ছে, আর এদিকে মুরগি সরি গরুর মাংসটা আপনার সুন্দরভাবে পানি যেটা ছিল সেটা শুকিয়ে গিয়েছে। এখন এই যে এভাবে নাড়াচাড়া দিয়ে মানে ইয়ে করে আমি এটাকে মানে কষিয়ে নিচ্ছি, যে মাংসে যে পানিটা ছিল সেটা আর কি শুকায় নিচ্ছি। তো সুন্দরভাবে আবারও তিনটা যে রসুন ছিল সেই রসুনগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আরও ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে দিয়ে এটাকে আমি সুন্দরভাবে মানে রেখে দিলাম সাইডে। তো যেহেতু গরম পানি আমি বরাবরই মাংসতে দিয়ে রাখি, যেহেতু আজকে আমার দুই পাশে রান্না চলতিছে, যার কারণে আমার চুলাটা মানে ফাঁকা ছিল না, এই জন্য আমি মাংসটা নামিয়ে তারপরে আপনার হলো পানিটা বসিয়ে দিয়েছি। আর চুলা যদি ফাঁক থাকতো তাহলে আমি গরুর মাংসের পাশাপাশি পানিটা দিলাম, জাস্ট আমার নামাতে হতো না, একবারে হয়ে যেত। আর যেহেতু এটা মাছ, আর মাছ তো নামানো যায় না, মাছটা নামালে দেখা যাচ্ছে বেশি সেদ্ধ হয়ে যায় বা রান্নার টেস্টটা খারাপ আসে, যার কারণে মাংসটা মাছটা নামাই নাই, মাংসটাই নামিয়ে রেখেছি। আর এদিকে কিন্তু আমার মাছ ভাজিটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হচ্ছে, মানে এরকম পাঁচমিশালি মাছ দিয়ে মানে রান্না করলে যে কী যে মজা লাগে, আপনারা যারা এভাবে খেয়ে দেখেননি কখনো বা রান্না করেননি একবার হলেও করে দেখবেন, অনেক মজা লাগে। তো মলা মাছ ছিল সেপারেট আর চিংড়ি মাছ ছিল আমার বাসায় আলাদা আলাদা। তো আমি আজকে ভাবলাম যে একসঙ্গে রান্না করি, খুব মজা লেগেছে আজকের ভাজিটা, সত্যি অনেক মজা হয়েছিল। আর এদিকে কিন্তু পানি অনেক সুন্দরভাবে বলক চলে আসছে, ওদিকে কিন্তু মাংসটা আমার সুন্দরভাবে আবারও বসিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি, মানে গরম করে নিচ্ছি। এখন দিয়ে দিব পানি, মানে মাংসটা গরমের জন্য একটু অপেক্ষা করলাম। যখন মাংসটা সুন্দরভাবে গরম হয়ে আসছে বা একটু ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, পানি টানি সব শেষ, তখন এখন সেদ্ধর জন্য পুরা পানিটাই আমি দিয়ে দিয়েছি। মানে এই পানিটা একদম সেদ্ধ হয়ে যাবে, জাস্ট একটু পরে একটু হালকা শিরা দিয়ে নামিয়ে নিব। এখন এটা সুন্দরভাবে রান্না হওয়ার পালা। আমার মাছ ভাজি হয়ে গিয়েছে, ডিমের ভুনা হয়ে গিয়েছে, কাকরোল ভাজি হয়ে গিয়েছে। তো এই যে আবারও এই যে মাংস কষানো এই যে মোটামুটি হয়ে আসছে, মানে কষানো বলতে সেদ্ধ যে পানিটা দিয়েছিলাম সে পানিটা একদম সেদ্ধ মানে হয়ে আসছে, শুকিয়ে গিয়েছে। এখন সামান্য এখানে ঝোলের পানি দিয়ে একটু জিরা গুঁড়া দিয়ে জাস্ট নামিয়ে নিলে আমার রান্না একদম কমপ্লিট হয়ে যাবে। তো গরুর মাংস বরাবরই আমি এভাবে হাতে মাখিয়ে রান্না করি, যত আমি বাগার দিয়ে রান্না করি, তালানি আগে মশলাটা কষিয়ে রান্না করি, আমার কাছে মন মোটেও ওগুলো মজা লাগে না, এইভাবে রান্না করলে সবথেকে বেশি ভালো লাগে। আর আমি প্রত্যেকটা রান্নাতেই আমি দেখেছি, প্রত্যেকটা ভিডিওতে আমি দেখেছি যে যতই যারা কষে রান্না করুক না কেন, যতই পেঁয়াজ ভুনা করে রান্না করুক না কেন, ঈদের সময় যে মাংসটা আছে একটা কাউকে দেখি নাই যে কষিয়ে রান্না করা। সবাই নাইনটি নাইন পার্সেন্ট মানুষই এভাবে হাতের সাহায্যে মাখিয়ে রান্না করে। আসলে এই মাংস মাখিয়ে রান্না করা মাংসের মতন টেস্ট আমি কোনো রান্নাতেই পাই না, কোনো খাবারেই পাই না। আমার খুবই ভালো লাগে। আপনার লেয়ার মুরগি, গরুর মাংস, খাসির মাংস এভাবে মাখিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। ব্রয়লার মুরগিটা, যেই ব্রয়লার মুরগির সাদা যে মুরগিটা আছে সেই মুরগিটা একটু বোনা করে কষা করে রান্না করলে বেশি মজা হয়। সবই আমার রান্না চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আমার এই যে কথা বলতে বলতে কিন্তু আমার সমস্ত রান্না একদম কমপ্লিট করে ফেলেছি। ফাইনাল লুকটা দেখতে পাচ্ছেন, হালকা একটু মাখা মাখা রস করে নামিয়েছি। তো এই যে হলো ডিম ভুনা, মাছ ভাজি, তারপরে রয়েছে কাকরোল ভাজি, গরুর মাংস। এই হলো আজকে আমার শর্টকাট রান্না বা আমার বাসায় যা ছিল তাই দিয়ে আজকে অতিথি আপ্যায়ন করব। তো আজকের ভিডিওগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফলো দিয়ে রাখতে ভুলবেন না। শ্রাবণী রান্নাবান্না ফেসবুক আমার পেজের নাম। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।